খানাকুলের বিভিন্ন বন্যা কবলিত এলাকার অসহায় মানুষদের পাশে দাঁড়ালো খানাকুলের একদল যুবক। জানা গেছে, তারা প্রত্যেকেই খানাকুলের বন্ধু মহল সোশ্যাল ওয়েলফেয়ার সোসাইটির সদস্য। তারা সারা বছরই বিভিন্ন রকম সামাজিক কাজকর্মের সাথে যুক্ত থাকে, তাই বাদ গেল না এই বন্যাতেও। তাই এই বন্যার ভয়াবহ পরিস্থিতিতে সাধারণ মানুষের বিপদে ঝাঁপিয়ে পড়েন তারা। জানা গেছে, তারা রাজহাটি, জালপাতা, নন্দনপুর এবং গড়ের ঘাট সহ খানাকুলের বিভিন্ন বন্যা কবলিত এলাকার অসহায় প্রায় 2000 মানুষজনদের হাতে ত্রাণ সামগ্রী সহ বিভিন্ন খাবার দাবার ও পানীয় জলের বোতল সহ বিভিন্ন ওষুধপত্র তারা অসহায় মানুষদের কাছে পৌঁছে দেন।
হুটোপাটি করতে হবে না, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। এই লালদা, ভর্তি করে দে, ভর্তি করে দে। জল টল দিয়ে করে বস। ও কুমে, কুমে, তুই ডেস্কি স্যার জল দে। ওই কুমে, কুমে, তুই ডেস্কি স্যার জল দে, দাঁড়া দাঁড়া, জল দিচ্ছি।
একটু জলে ও ওকে খিচুড়ি দেবো, ও খিচুড়ি দেবো, তুই জল দে।
ওষুধপত্র, এইদিকে ওষুধপত্র আছে, এইদিকে ওষুধপত্র প্যান আছে, আসবেন।
ধীরে ধীরে ধীরে।
জল দিয়েছে তোমাদেরকে, জল দিয়েছে,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে দিয়েছে, ওইদিকে
এদিকে দেওয়া হয়ে গেছে।
ওইদিকে জল দিয়েছে। চল চল চল, বেরিয়ে আয়, চলো বেরিয়ে আয়।
কি আছে? আছে তো, দিয়ে দিতে হবে।
টিভিতে দেওয়া যাবে না, না
ও বিপ হয়ে যাবে।
আমাকে চিনে চিনে না, চিনে না। এ ভাই,
কোথা তোমার ব্যাগ?
আরে এই ব্যাগে, এই তো সামনে বোতল, বস্তা বসানো আছে।
বস্তাগুলো কাটা নাই।
হাত দিয়েছিল।
অনুদান পৌঁছে যাচ্ছে সঠিক হাতে। এই মুহূর্তে আপনাদের কাছে অনুরোধ, আপনারা যেন আরো অনুদান করার জন্য
আমার দিদি।
পাবি দাঁড়া, অত হাঁপাহাঁপি করতে হবে না। হ্যাঁ, সবাই পাবি, অনেক আছে। সবাইকে দেওয়া হবে, সবাইকে দেওয়া হবে। ঠিক আছে, চলো চলো চলো, তোমার হয়ে গেছে, জল দে। 10 নম্বর হয়ে গেছে,
আগে খিচুড়িগুলো নিয়ে নাও, খিচুড়ি নেওয়া হলে ওষুধপত্র প্যাড এদিকে আছে, এদিকে আসবেন।
হুটোপাটি করতে হবে না, দাঁড়াও, দিচ্ছি দিচ্ছি, দাঁড়াও। এই লালদা, ভর্তি করে দে, ভর্তি করে দে। জল টল দিয়ে চুপ করে বস, জল দিয়ে দিচ্ছি। ও কুমে, কুমে, তুই ডেস্কি স্যার জল দে। ওই কুমে, কুমে, তুই ডেস্কি স্যার জল দে, দাঁড়া দাঁড়া, জল দিচ্ছে।
ওই নারকেল গাছে যে ধর।
এই তারে কিছু হবে না, এই তারে কিছু হবে না।
উপকার পেয়েছে, খুবই উপকার পেয়েছে, গরিব দুঃখীরা খেয়ে বাঁচছে, ভালো, এর জন্য।
তো আমরা এই মুহূর্তে কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছি?
এখানে এইটা এখন আপাতত বার নন্দনপুর জগদীশতলা।
এখানে কতটা জল হয়েছিল?
এখানে জল হয়েছিল, এই যে দাঁড়িয়ে আছি, মোটামুটি 4 ফুট জল হয়েছিল।
4 ফুট অব্দি জল হয়েছিল। তোমরা এখন মানে প্রথমত আমাকে একটু জানাও যে অন্য কোনো টিমের কাছ থেকে, অন্য কোনো এনজিওর কাছ থেকে কি সহায়তা পেয়েছো এখনো অবধি?
না না না, এখনো অবধি কোনো সহযোগিতা পায়নি।
এখনো অবধি কোনো এনজিওর কাছ থেকে সহায়তা পাওনি। সরকারের কাছ থেকে কি কোনো সহায়তা পেয়েছো?
কিছু সামথিং আসছে, সে না পাওয়ার মধ্যে একদম।
আচ্ছা, আজকে যে উপকারটা পেয়েছো সেটা যদি আমরা এখন বন্যা যতদিন থাকে যদি পরপর দিতে থাকি, তোমরা কি সত্যি উপকৃত হবে এই জিনিসটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এত খুশি হবে ওই এলাকার মানুষ, গরিব গরিব দুঃখীরা খেয়ে বাঁচবে।
আচ্ছা, হ্যাঁ, উপকৃত হয়েছো, তুমি কি মেডিসিন পেয়েছো?
হ্যাঁ হ্যাঁ, ওষুধ কিছু পেয়েছি।
ঠিক আছে।
সামনে দাঁড়াতে বলি।
Rani shopping mall and Reshmi jewellers, এখানে বিভিন্ন ডিজাইনের হলমার্কযুক্ত সোনার গয়না ও রূপোর গয়না তৈরি করা হয় ও একই ছাদের নিচে নামি দামি কোম্পানির জামা প্যান্ট, কাপড়, জুতো পাওয়া যায়। পাশাপাশি কামাখ্যা অভিজ্ঞতাপ্রাপ্ত জ্যোতিষীর কাছে আপনার খারাপ সময় দূর করান মাত্র 5 টাকার বিনিময়ে। হস্তরেখা বিচার, গুপ্তরোগের চিকিৎসা ও বাড়ির দোষ কাটানো সহ বিভিন্ন গ্রহরত্ন পাওয়া যায়। আমাদের ঠিকানা মুচিঘাটা, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9732533706।
স্মার্ট প্লাম্বার, এটি বিভিন্ন নামি দামি কোম্পানির সাবমার্সিবল পাম্প, জলের ট্যাঙ্ক, পাইপ ফিটিংস ও স্যানিটারি আইটেমের বিশ্বস্ত প্রতিষ্ঠান। পাশাপাশি রয়েছে নামি দামি কোম্পানির অত্যাধুনিক ডিজাইনের টাইলস, মার্বেল ও গ্রানাইটের বিপুল সমাহার। প্রতিটি আইটেম ন্যায্য মূল্যে পাওয়া যায়। তাই আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো সাজাতে আজই যোগাযোগ করুন স্মার্ট প্লাম্বারে। আমাদের ঠিকানা রামনগর বাসস্ট্যান্ড থেকে কয়েকতলার দিকে 2 মিনিটের হাঁটা পথ, রামনগর, খানাকুল, হুগলি। বিস্তারিত জানতে আজই কল করুন 9563684403।